আসসালামু আলাইকুম, আমি সোহাগ আর আপনি দেখছেন Shohag IT village. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে MikroTik basic router setup করবেন। আর আমি এই ল্যাব করব ইভিইএনজি এর মাধ্যমে, তাই যারা নিজেদের ল্যাব বানাতে চান তারা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আর আপনারা সবাই জানেন eve-ng কি এবং এখানে কিভাবে ল্যাবের ইমেজগুলো তৈরি করে বা ডিভাইসগুলো অ্যাড করে। যারা ভিডিওগুলো দেখতে চান আমার চ্যানেলে আছে কিভাবে MikroTik router, Cisco router ইভিএনজিতে অ্যাড করবেন, তারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমে আমরা ইভিএনজিতে একটা নতুন ল্যাব খুলে নিব। এখানে আমরা এই যে অ্যাড নিউ ল্যাব, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা নাম দেব, আমি এখানে নাম দিচ্ছি MikroTik basic setup. এখানে আমরা সেভে ক্লিক করব। এখন আমাদের নতুন পেজ চলে আসলো। এখানে আমাদের কোনো নোড যোগ করা নাই বা কোনো ডিভাইস নাই আমাদের এখানে। আমরা এখানে একটা নেটওয়ার্ক নিব এবং একটা MikroTik router নিব। তো আমি সর্বপ্রথমে এখানে রাইট সাইডে ক্লিক করতেছি, অথবা আপনারা চাইলে এই প্লাসে ক্লিক করে ক্লিক করতে পারেন। প্লাসে ক্লিক করলে এই নোড আসবে, আর নিচে আছে নেটওয়ার্ক। আমরা একটা নেটওয়ার্ক নিব। প্রথমে আমরা নেটওয়ার্ক নিব হচ্ছে ম্যানেজমেন্ট ক্লাউড জিরো, এটা নিব আমরা, দিয়ে সেভ দেব। সেভ দিলে আমাদের এই যে নেটওয়ার্কের আইকনটা চলে আসলো। এখান থেকে আমাদের বাসার যে রাউটারটা আছে সেই রাউটার থেকে আমাদের যে মাইক্রোটিকগুলো আছে সেগুলো নেট পাবে এবং এখান থেকে সরাসরি আমরা ওয়ার্ল্ডের যে কোনো আইপিতে পিং টেস্ট করে দেখব আমাদের MikroTik রাউটারটা অনলাইনে আছে কিনা। তো আমরা এখন এখানে একটা MikroTik router নিচ্ছি। আমরা রাইট সাইডে ক্লিক করব। ক্লিক করার পর নোড, তারপর এখানে সার্চ বারে আমরা MikroTik লিখব, MikroTik router ওএস, এখানে আমরা ক্লিক করব। আমরা এখানে চাইলে একের বেশি রাউটার নিতে পারি। এখানে যে কটা রাউটার নেব সে কটা এখানে লিখতে হবে। আমরা চাইলে মাইক্রোটিকের এখান থেকে রাউটারের আইকনটা চেঞ্জ করতে পারি। আমরা এখানে জাস্ট এই আইকনটা দিয়ে দিলাম, যার যে আইকনটা পছন্দ এটা কোনো ইস্যু করে না। দেন এখানে আসার পরে আমরা এটা সেভ দিয়ে দিব। এই যে এই যেটা সেটা হচ্ছে এখন আমাদের মাইক্রোটিক রাউটার। তো এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক, যেখানে নেট লেখা, এখান থেকে আমাদের মাইক্রোটিক রাউটারের একটা কানেকশন দিয়ে নিই। তো মাইক্রোটিক রাউটার এখানে ইথার ওয়ান পোর্টে আসবে, এখানে আমরা চাইলে পোর্টগুলো চেঞ্জ করতে পারি। তো আমি ইথার ওয়ানে দিচ্ছি, সেভ দিচ্ছি। এখন আমাদের এগুলো অন করতে হবে। আমি এখানে রাইট সাইডে ক্লিক করে স্টার্টে দিলে এটা অন হয়ে যাবে। কিন্তু যখন এখানে বেশি ডিভাইস থাকবে আমরা তো এক এক করে এগুলো সব অন করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের এই এই পাশে আসার পরে এই যে মোর অ্যাকশন, এখানে স্টার্ট অল নোডে দিলেই সবগুলো অন হয়ে যাবে একবারে। তো মাইক্রোটিক রাউটার তো আমাদের অন হয়ে গেছে। আমরা এখন এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই পপ আপটা দেখাবে, সেখানে আমাদের জাস্ট টেন নেট দিয়ে এটা অটোমেটিক ওপেন হবে। আমরা এখানে ওপেন লিঙ্কে ক্লিক করতেছি। তো এখানে আসার পরে এখন আমাদের যে মাইক্রোটিকের লগ ইন পাসওয়ার্ড, সর্বপ্রথম আমরা যখন মাইক্রোটিকটা অন করব আমাদের লগ ইন যে নেম থাকবে সেটা আমাদের দিতে হবে অ্যাডমিন। অ্যাডমিন দিয়ে এন্টার দিব। পাসওয়ার্ড যেটা, পাসওয়ার্ড এটা ব্ল্যাঙ্ক থাকে, এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, পাসওয়ার্ডের ঘরে কোনো কিছু লেখার প্রয়োজন নাই। জাস্ট আমরা এন্টার দিব। এন্টার দিলে আমরা মাইক্রোটিক রাউটারের ভিতর ঢুকে যাব। ঢোকার পরে এখানে আমাদের লাইসেন্সের কথা বলতেছে, আমরা এটার এন দিয়ে নো বোঝায় দিব। দেন আমরা মাইক্রোটিক রাউটার এন্টার করার জন্য আমাদেরকে একটা পাসওয়ার্ড দেওয়ার কথা বলতেছে, আমরা এখানে জাস্ট অ্যাডমিন দিলাম। রিপিট নিউ পাসওয়ার্ড, আমরা অ্যাডমিন দিলাম, এন্টার দিলাম। এখন আমাদের যে বাসার যে নেটওয়ার্কটা, সেই নেটওয়ার্ক থেকে যে যেহেতু আমাদের মাইক্রোটিক রাউটারটা একটা আইপি পাবে, তো আমরা যখন এখানে আইপিটা চেক করব আমরা দেখব অটোমেটিক্যালি আমাদের একটা আইপি পেয়ে গেছে মাইক্রোটিক রাউটারটা। তো আমরা চেক করার জন্য আইপি স্পেস অ্যাড্রেস দিয়ে ট্যাপ দিলে অ্যাড্রেস হয়ে যাবে। জাস্ট আমরা পিন দিব, পিন দিলে দেখব যে ইথার ওয়ানে আমাদের একটা আইপি পেয়ে গেছে এবং এই আইপি আইপিটা ডিএইচসিপি ডিতে ডিএইচসিপি ডিএইচসিপি থেকে অটোমেটিক আমাদের বাসার যে রাউটার আছে সে রাউটার থেকে পেয়েছে। তো আমরা এখন চাইলে আমরা এখানেও কনফিগার করতে পারবো এবং আমরা যদি চাই উইনবক্স দিয়ে আমরা লগ ইন করে কাজ করব, আমরা সেখানেও করতে পারবো। তো আমরা উইনবক্স দিয়ে ট্রাই করি। এখানে আমাদের যে রাউটার রাউটারের আইপি, সেই I P one nine two dot one six eight dot zero dot one nine one, এটা দিয়ে আমরা লগ ইন করব। তো আমি উইনবক্সে যাচ্ছি।
উইনবক্সে এখানে আসার পর আমি এখানে একটু নেইবারে যাই, আমি এখানে আইপিটা দিই one nine two dot one six eight dot zero dot one nine one. আমরা পাসওয়ার্ড দিছিলাম admin, log in admin, password আমরা অ্যাডমিন দিচ্ছি। আমাদের এখানে আইপিটা পাবার কথা ছিল, আইপিটা পাচ্ছে না, তো আমরা দেখি এভাবে আমাদের লগ ইন হয় কিনা। হ্যাঁ, আমাদের লগ ইনটা হয়ে গেছে। আমরা চাইলে আমাদের মাইক্রোটিক রাউটারের একটা নাম দিতে পারি। সেই নামটা আমরা কিভাবে দিব? আমরা যে সিস্টেমে যাব, দেন হচ্ছে আইডেন্টিটি, এখানে জাস্ট আমাদের মাইক্রোটিক আছে। আমরা যদি এখানে mikrotik lab দিই, mikrotik lab দিলাম, আমরা এখানে ওকে দিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের উপরে মাইক্রোটিক ল্যাবটা লেখা চলে আসছে। এখন আমরা হচ্ছে এগুলোতে আইপি অ্যাড্রেস অ্যাড করব। যেহেতু আমরা যে ইথার ওয়ান, এটাতে কিন্তু আমাদের আইপি অটোমেটিকভাবে ডিএইচসিপিতে পেয়ে গেছে, কিন্তু আমরা এই পাশে যদি আমরা কোনো রাউটার অ্যাড করি, সাপোজ আমার এখানে ওয়াইফাই রাউটার অ্যাড করা নাই, আমি যদি এখানে সিসকো অ্যাড করি বা যে কোনো একটা রাউটার নিলাম, আমি এই রাউটারটাই ধরতেছি। এখন এই ইথার টু থেকে আমরা এখানে একটা কানেকশন দেব, তাহলে কি হবে, আমাদের ইথার টু যেটা সেটা আমাদের ল্যান কেবল হবে। তো আমাদের ল্যান কেবলের জন্য আমাদের একটা আইপি অ্যাসাইন করতে হবে। তো আমি আইপিটা দিয়ে দিচ্ছি, এটার জন্য যেতে হবে আইপি, দেন হচ্ছে অ্যাড্রেস, দেন এখানে প্লাসে যেতে হবে, এখানে আমরা আইপি অ্যাড্রেসটা দিব। তো আমাদের যেহেতু বাসার ভিতরের রাউটার, আমরা লোকালি প্রাইভেট যে কোনো আইপি দিতে পারি। আমরা সাপোজ টেন দিলাম, ten dot ten dot ten dot one slash twenty four. এটা আমাদের লাগবে হচ্ছে ইথার টুতে। তো আমরা যদি এটা অ্যাপ্লাই ওকে দিয়ে দিলাম, আমাদের দেখেন আমাদের ইথার টুতে কিন্তু আইপিটা পেয়ে গেল।
তো ইথার টুতে তো আইপি দিলাম, আমাদের তো এটা ডিএইচসিপি করতে হবে, কারণ আমাদের বাসায় তো একটা রাউটার থাকবে না, অনেকগুলো রাউটার থাকতে থাকবে। সুতরাং আমাদের যে ইথার টু, এটা আমাদের ডিএইচসিপি সার্ভার করতে হবে এই পোর্টটাকে। তো আমরা সেম ভাবে আবার এটা কেটে দিলাম, আইপিতে যাব, দেন হচ্ছে ডিএইচসিপি সার্ভার, যেহেতু আমাদের পোর্টটা সার্ভার হবে, দেন হচ্ছে ডিএইচসিপি সেটআপ। এখানে আসার পরে আমরা এখানে ইথার টুটা সিলেক্ট করে দিব, দেন হচ্ছে নেক্সট, এখানে অ্যাড্রেস স্পেস দিলাম, দেন গেটওয়ে এটা হবে আমাদের কত থেকে কত পর্যন্ত আমাদের আইপি হবে। এখানে চাইলে আমরা আইপি কমাইতে পারি, যেমন এখানে আছে ten dot ten dot ten dot two থেকে ten dot ten dot ten dot দুশো চুয়ান্ন, কারণ প্রথম আইপিটা ইউজ করবে না আর শেষের আইপিটা ইউজ করবে না। আমরা চাইলে এখানে কমা দিতে পারি, আমরা এখানে একশো দিতে পারি, এখানে একশো থেকে দুশো পর্যন্ত দিতে পারি, আমরা যে কোনো কিছু করতে পারি। তো আমি এভাবে রাখলাম, দিয়ে নেক্সট দিলাম। আমাদের ডিএনএস সার্ভারটা আমাদের বাসার যেহেতু রাউটারটা, বাসার রাউটার এটাই আমাদের ডিএনএস সার্ভারটা হচ্ছে। দেন লিস্ট টাইম টেন মিনিট আছে, আমরা যে কোনো কিছু করতে পারি এখানে। দেন আমাদের হচ্ছে সেট আপ সাকসেসফুলি ভাবে হয়ে গেছে। তো এখন আসবে আমাদের নেট কনফিগারেশন। রাউটার থেকে আমরা যখন ইন্টারনেট চালাবো তখন আমাদেরকে নেট সেট করতে হবে। তো নেট সেট করার জন্য আমি এটা কেটে দিচ্ছি, আইপি থেকে ফায়ারওয়ালে যেতে হবে, ফায়ারওয়ালে আসলাম, দেন হচ্ছে নেটে ক্লিক করলাম, এই প্লাসে ক্লিক করলাম, এখানে চেন হবে এসআরসি নেট বা source NAT, then out interface, যেটা আউট ইন্টারফেসটা হবে আমাদের ইথার ওয়ান, আর আমরা অ্যাকশনটা সিলেক্ট করব, যে এখানে অ্যাকশনে আসবো, অ্যাকশনটা হবে মাস্কুরেড। দেন আমরা এটা অ্যাপ্লাই ওকে করে দিলাম। এখানে দেখেন আমাদের নেটটা চলে আসছে। তো এখন আমাদের একটা ডিএনএস সার্ভারটা অ্যাড করতে হবে। তো আমরা এই ডিএনএস সার্ভারটা কিভাবে অ্যাড করব, আমি একটু দেন আবার আইপিতে যাচ্ছি। আইপিতে যাওয়ার পরে ডিএনএস ডিএনএস সার্ভার আমরা দিয়ে দিচ্ছি eight dot eight dot eight dot eight দিলাম। ডাইনামিক সার্ভার আমাদের যেটা আছে সেটাই থাকবে। দেন এখানে অ্যালো রিমোট রিকোয়েস্ট যেটা, এটাতে আমাদের টিক দিতে হবে। আমরা এটা অ্যাপ্লাই ওকে করে দিলাম। এখন আমরা যে এত কাজগুলো করলাম, এখন যদি আমরা এই মাইক্রোটিক থেকে পিং পাই গুগলের আইপিতে, তাহলে দেখব যে আমাদের সবকিছু কনফিগার করা ঠিক আছে। তো আমি পিং টেস্ট দেওয়ার জন্য যাচ্ছি। পিং টেস্ট দেওয়ার জন্য আমি টার্মিনালে দিলাম, টার্মিনাল আমি এখানে পিং দিচ্ছি। লগ ইন হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন, দেন হচ্ছে এখানে ping one dot one dot one dot one, আমার পিংটা পাচ্ছে। আমার যখন এই রাউটার এই আইপিটা পিং পাচ্ছে, তার মানে আমার মাইক্রোটিক রাউটারটা কনফিগার করা ঠিক আছে। আমি এখানে গুগলের অন্য আইপি আর একটা দেখি, চেক করে দেখি, এটাও পাচ্ছি। দেন আমি আরেকটা চেক করি, আমি এই আইপিটাও পাচ্ছি। এই ছিল আমাদের ইভিএনজিতে MikroTik basic setup এর পুরো প্রসেস। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ল্যাব এবং টিউটোরিয়ালের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।